ডুয়ার্স মানে মানুষের আবেগ। দূর দূরান্ত থেকে পর্যটকরা আসেন ডুয়ার্সের বিভিন্ন জঙ্গল থেকে নদী, পাহাড় সব ঘুরে দেখতে। আর ডুয়ার্সের মধ্যে একটি অন্যতম সেরা পর্যটন স্থল হল মূর্তি নদীর সেতু এবং তার নিচ দিয়ে বয়ে চলা নদী। লাটাগুড়ি জঙ্গল পার হয়েই এই মূর্তি নদী, যা পর্যটকদের আকর্ষণ অনেক গুণ বাড়িয়ে তোলে। কিন্তু বর্তমানে সেই চিত্র না থাকার জন্য পর্যটকদের ভিড় আস্তে আস্তে অনেকটাই কমেছে। এখন মূর্তি নদীতে আর আগের মতো পর্যটকদের ভিড় দেখা যায় না, কারণ মূর্তির মূল আকর্ষণ ছিল মূর্তি নদীর ওপরের সেতুটি। কিন্তু বর্তমানে সরকারের তরফে পুরনো সেতুটি ভেঙে নতুন সেতু গড়ার কাজ চলছে। এলাকার ব্যবসায়ীরা বলেন, মূর্তি নদীর মূল আকর্ষণ ছিল সেই ব্রিজ। অনেক পর্যটকদের প্রধান আকর্ষণ সেই পুরনো সেতু। এখানে এসে অনেক মানুষ সেতুতে উঠে ফটোশ্যুট করতেন। পর্যটকদের এখানে টেনে আনার সেতুটি ছিল অন্যতম আকর্ষণ। তবে সেতুর কাজ হওয়ার জন্য এখন চলাচল নিষিদ্ধ, তাই অন্যত্র গেলেও তেমনভাবে মূর্তি নদীর স্বাদ পাচ্ছেন না পর্যটকরা। তাই পর্যটকদের ভিড় অনেকটাই কমে গেছে মূর্তিতে। আর পর্যটক কম আসায় স্থানীয় ব্যবসায়ীরাও ক্ষতিগ্রস্ত হচ্ছেন বলে জানিয়েছেন ব্যবসায়ীরা।
হুম, সেটা তো বন্ধ এখন ওইটা।
সেটা তো এখন বন্ধ রয়েছে। এখন তোমাদের এদিকে কি ব্যবসা চলছে?
এদিকে ব্রিজে যে ব্যবসাটা হইতো এখানে সেরকম ব্যবসাটা হয় না, কারণ ব্রিজে তো ওখানে রানিং লোক যাওয়া আসা করতো, জঙ্গলটা পার হতো, জঙ্গলে ঘুরতো। এখন তো সেরকম এদিকে ওরকম নামার মতো জায়গা নেই ভালো। এখানে যা কম, টুরিস্ট কম, ব্যবসা মানে খুবই ডাউন চলছে।
মানে টুরিস্ট কি কম আসছে? ব্যবসা এদিকে কি মন্দা যাচ্ছে? মানে এখন তার কয়েকদিন পরে বর্ষা শুরু হবে,
হ্যাঁ, এই যে পনেরো তারিখ থেকে তো জঙ্গলটা বন্ধ, আবার খুলবে সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে, এখানে সিজন হয়।
তাহলে আপনারা কোন ব্যবসার সাথে যুক্ত?
ডাবের ব্যবসা করি।
এরপরে কি করবে? এরপরে তো লোক প্রায় থাকবেই না।
এরপরে তো প্রায় লোক না থাকলে কি করবে, এই যে টুকটাক মিস্ত্রি কাজ করি, এগুলোই করতে লাগবে, কারণ তখন তার ব্যবসা চলবে না, লোক থাকবে না।
মানে ওই ব্রিজ বন্ধ থাকার জন্য কি ব্যবসা বন্ধ? মানে
হ্যাঁ, ব্রিজটার জন্যই মানে লোক কমে গেছে, আসে না সেসব।
টুরিস্ট আসে না, আর এখানে দেখারও তেমন কিছু নেই।
তেমন কিছু তো নাই, ওই আগে ব্রিজটাতে আসতো তো ব্রিজটাই তো এখন নাই, কিসের জন্য লোক এদিকে আসবে, সেরকম বেশি আসে না, কম।
তোমার নাম?
মোহাম্মদ শাহরুখ।
আর চলছে
মেনলি হ্যাঁ, মূর্তি সেতুটাতে লোকে অনেকে ওখানে ফটোশ্যুট করতো বা ওখানটা দিক থেকে পুরো নদীটাকে, রেঞ্জটাকে দেখতে পেতো, খুব ভালো লাগতো। সেটা এখন আর হচ্ছে না, নতুনভাবে তৈরি হবে সেই।
না এখন তেমন ভাবে ঘোরার তেমন স্পট নেই।
না না, তেমনভাবে ঘোরার কিছু নেই এখানে, মোটামুটি ওই এই আছে আর গরুমারা জঙ্গল সাফারিগুলো আছে।
হ্যাঁ, এদিকে তো নদীর গতিপথ তেমন নেই।
গতিপথ সেরকম নেই, বর্ষা সেরকমভাবে এখনও হয়নি, বর্ষা হলে তখন দেখা যাবে।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা হাওড়া সাঁতরাগাছি থেকে এসেছি।
হাওড়া।
হুম, আমরা কালকে দিনটা।
ভালো লাগলো, খুবই ভালো লেগেছে। তা ব্রিজের ওদিকটা গেলাম, ভাঙা দেখলাম, তৈরি হচ্ছে ব্রিজটা নতুন করে। আর এখানে লোক মোটামুটি ভালোই এসছে দেখছি, ভালো লাগছে।
ভালো আচ্ছা।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.